ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এই আয়াতে ইরশাদ করলেন অধিকাংশ জিন ইনসান জাহান্নামী।
বকুল তিরিশ টাকা, বকুল তিরিশ টাকা।
বকুল নামে একজন আল্লাহ আপনার বান্দা তিরিশ টাকা করলো দান, এই দানের ওসিলা আল্লাহ আপনার তার বাড়ায় দিবেন মান সম্মান। দানকারীদের পিতা মাতা সুখে রাইখো কবরে, নূরের টুপি পরাইয়া উঠায় কাল হাসরে। অধিকাংশ জিন ইনসান জাহান্নামী। সূরা আরাফ আয়াত নাম্বার একশো উনআশি। ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কান দিয়েছে শোনার জন্য, তারা ভালো কথা শুনে না, মন্দ কথা মনোযোগ সহকারে শুনে। চোখ দিছে তাদেরকে দেখার জন্য, তারা আল্লাহ তাআলার কালাম দেখে না, কোরআন দেখে না, অশ্লীলতা দেখে। তাদের চোখের কথা আল্লাহ বললেন, এ আয়াতে তাদের কানের কথা বললেন, এ আয়াতে তাদের কলবের কথা বললেন। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের আয়ু চক্ষুর কথা বললেন। ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান দিয়েছি, তারা শোনার শোনার পরেও না শোনার বাহানা করে, তারা শোনার পরেও না শোনার বাহানা করে। আজান হওয়ার পর মসজিদে না আইসা জমির দিকে যায়, আজান শোনার পর মসজিদে আসার দরকার, তারা মসজিদে আসে না, তারা ক্ষেতের দিকে যায়, তারা ব্যবসার দিকে যায়। তাদের কথাই আল্লাহ বললেন, তাদের কান আছে শুনাও শুনে না, তাদের চোখ আছে দেখেও দেখে না, তাদের কলব আছে উপলব্ধি করতে জানে না। তারাই হইলেন কি চতুষ্পায়ের জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। উলাইকা কাল আনআমি বাল হুম আদল, তারাই চতুষ্পায়ের জানোয়ারের চেয়ে নিকৃষ্ট। আসলে কিন্তু তারা আজান শুনে, শোনার পর তারা বুঝে কেন আজান দেওয়া হইল, মসজিদে সলাত আদায় করার জন্য তাকে ডাকা হইল, সে ডাক শোনার পরেও মসজিদে যায় নাই। এই জন্য আল্লাহ তাআলা বলে, তোমাকে আমি দুইটা কান দিয়েছিলাম, তুমি শোনার পরেও না শোনার বাহানা করলে, তোমাকে আমি ডাকলাম, তুমি আমার ডাক শুনলে না। আল্লাহ তাআলা ডাকেন সলাতের জন্য, কিন্তু আল্লাহর ডাক আপনি শুনেন না।
এই জন্য আল্লাহ তাআলা বললেন, অধিকাংশ জিন ইনসান জাহান্নামী। যারা সলাত আদায় করলো, যারা আল্লাহকে ভয় করলো, সাধ্য অনুযায়ী যারা সলাত আদায় করলো, সাধ্য অনুযায়ী যারা দান করলো, তাদেরকে আল্লাহ তাআলা আখেরাতে তাদেরকে শান্তি দিবেন। যারা আল্লাহর বিধিবিধান মানলেন না, যারা আল্লাহ তাআলার হুকুম মানলেন না, তাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন শাস্তি দিবেন। শাস্তির কথা, শান্তির কথা আল্লাহ তাআলা জানায় দিলেন। জানার পরে, শোনার পরে যদি আপনি মানন তাহলে জান্নাতের আশা করতে পারেন, যদি না মানেন তাহলে জান্নাতের আশা করতে পারেন না। আসলে আমরা কিন্তু কোরআন হাদিসের কথা বুঝি, বুঝার পরেও না বুঝার বাহানা করি। আমরা দুনিয়া নিয়ে ব্যস্ততা থাকি, কিন্তু আমরা দুনিয়ায় ধরছি, আখেরাতে ধরি নাই, আখেরাত চিনি নাই, আখেরাত বুঝি নাই, বোঝার পরেও না বোঝার বাহানা করি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আখেরাত বোঝার তৌফিক দান করুক। আল্লাহ আপনাকে আমাকে এলেম হাসিল করার তৌফিক দান করুক, সুশিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আপনাকে আমাকে বেশি বেশি দান করার তৌফিক দান করুক।
আরে আপনি বলেন যে যারা।